নমস্কার দর্শক, আমাদের ছাদ বাগানে কিছু পেয়ারা গাছ রয়েছে যাদের গ্রোথ কোনোভাবেই নজরে আসে না, ফুল এবং ফল তো আসেই না। আজকে আলোচনা করার চেষ্টা করব সেই সকল পেয়ারা গাছের চিকিৎসা আমরা কিভাবে সারব, কিভাবে সেই সকল গাছও আবার সুস্থ হয়ে ফুল এবং ফলে ভরিয়ে রাখবে, আর আমরা পাবো বাম্পার পেয়ারার ফলন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। সকল গাছের প্রথম চিকিৎসা হবে তার শিকড়ের চিকিৎসা দিয়ে। যদি কোনো গাছ তার গ্রোথকে স্টপ করে দেয় তখন বুঝতে হবে তার সমস্যা রয়েছে মাটিতে, সমস্যা রয়েছে তার শিকড়ে। তাই এই বর্ষার আগে আগে আমরা কিন্তু সেই সমস্ত গাছ রিপোর্ট করে দেব। মনে রাখবেন, শিকড়ের সমস্যা থাকলে আপনি বাহ্যিকভাবে তাকে যত খাবারই দেন না কেন, যত ওষুধই ব্যবহার করুন না কেন, সেটা কোনো কাজেই লাগবে না। তো আসুন প্রথমে গাছটি রিপোর্ট করে দিই। এই দেখুন দর্শক, শিকড়ের অবস্থা দেখুন। শিকড় পচে, অনেক শিকড়ই পচে গিয়েছে, রুট বাইন্ডিং হয়ে এসেছে। আর আমরা জানি যদি কোনো গাছের রুট বাইন্ডিং প্রচুর পরিমাণে হয়ে আসে তখন তো রুট ড্যামেজ হতে শুরু করে, আর রুট ড্যামেজ হয়ে গেলে সে গাছ খাদ্য সংগ্রহ করবে কি করে, সে গাছ ভালোভাবে ফুল এবং ফল নিয়ে আসবে কি করে। তাই আমাদের পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এই রুটগুলোকে ছেঁটে দিতে হবে। তারপর ভালো খাবারযুক্ত মাটি দিয়ে গাছটিকে আবার বসাতে হবে। তো আসুন প্রথমে কিছুটা ছেঁটে নিই। অনেকে ভাবতে পারেন যে শিকড় ছাঁটার পর গাছ টিকবে তো? দর্শক, সঠিক বিকাশের জন্য শিকড়ের ছাঁটাই কিন্তু খুব প্রয়োজন। যেহেতু আমরা টবের চাষি, টবের চাষিদের শিকড় ছাঁটাই কিন্তু একটি গাছকে বাড়িয়ে নেওয়ার সহজ পদ্ধতি। এই দেখুন, পচে যাওয়া শিকড় লেগে থেকে সংক্রমণ ছড়াবে, গাছের কোনো ধরনের সাহায্য কিন্তু ওরা করবেই না। তাই এদের ছেঁটে দেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
এই দেখুন পচে গিয়েছে শিকড়গুলো। গাছ ফুল ফল নিয়ে আসবে কোত্থেকে? খাদ্যরস শোষণ করে যে বিশেষ অঙ্গগুলো, তারাই যদি নষ্ট হয়ে যায়, গাছ ফল নিয়ে আসবে কোত্থেকে? আসুন আমি ছেঁটে নিই, তারপর আবার আসছি। এবার গাছটি যে পটে ছিল আমি সেই পটও রাখতে পারি, যেহেতু তার রুট বলের যে মাটিগুলো অনেকটাই আমি তুলে নিয়েছি। বা যদি আপনাদের গাছ খুবই ছোট পটে থাকে, 8 ইঞ্চি 10 ইঞ্চি, সেক্ষেত্রে গাছের হাইট যদি একটু বড় হয় আপনি 12 থেকে 14 ইঞ্চি পটে বসাতে পারেন। আমারটি এমনিতে 15 ইঞ্চি পটে আছে, আমি 15 ইঞ্চি পটেই কিন্তু বসাবো। আসুন পেয়ারা গাছের আদর্শ মাটি তৈরি করে নিই, যে মাটিতে আমাদের এই গাছগুলো রকেট গতিতে বাড়বে, ফুল এবং ফলে ভরিয়ে রাখবে। আসল মাটি তৈরি করে নিই। দর্শক, এখানে আমি নিয়েছি বেলে দোআঁশ মাটি। দেখুন এই মাটিটি একটু ভেজা ভেজা মনে হচ্ছে, কারণ গত 2-3 দিন বৃষ্টি হয়েছে। যাই হোক, সমস্যা হবে না। বেলে দোআঁশ মাটি কি পরিমাণে মাটি? আপনারা বেলে দোআঁশ মাটি নিয়ে নেবেন 70%, 10% নিয়ে নেবেন সাধারণ বালি, আর 20% নিয়ে নেবেন পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার। মানে এক কথা জৈব ভালো এক ধরনের সার সঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে একটি কিন্তু কমপ্লিট মিডিয়া তৈরি করে নেবেন। এবার এখানে আমাদের মিশাতে হবে আরও কিছু খাদ্য উপাদান, যারা এনার্জি বুস্টার হিসাবে কাজ করবে, আমাদের গাছকে দ্রুত বাড়িয়ে নিয়ে আসবে। যদি আপনারা রাসায়নিক এবং অর্গানিক উভয় প্রকার খাবার মিশাতে চান, সেক্ষেত্রে রেসিপিটা এইভাবে করতে পারেন। একটি 15 ইঞ্চি টবের জন্য 10 26 26 নিয়ে নেবেন, মাত্র 8 থেকে 9 গ্রাম ছিটিয়ে দিলাম, বেশি নেবেন না। সর্ষের খোল একদম গুঁড়ো করে নেবেন 10 গ্রাম পরিমাণে। হাত দিয়ে আমি গুঁড়ো করতেছি, তো আপনারা মিক্সার গ্রাইন্ডারে একদম পাউডার করে নেবেন 10 গ্রাম। ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট, আপনার টিএসপিও নিতে পারেন 10 গ্রাম পরিমাণে।
ক্যালসিয়ামের ভরপুর যোগান, ডিমের খোসা পাউডার করে নেবেন 10 থেকে 12 গ্রাম পরিমাণে। দানা অনুখাদ্য নিয়ে নেবেন 10 গ্রাম পরিমাণে। এটি অর্গানিক দানা অনুখাদ্য। যদি আপনাদের হাতের কাছে এগুলো না থাকে, আপনারা অনলাইন থেকেও কিন্তু কিনে আনতে পারেন। বায়োভিটা, পরশভিটা, স্বর্ণদানা এমন বহু ব্র্যান্ডের কিন্তু পাওয়া যায়। 10 গ্রাম ব্যবহার করলেই হলো। ছত্রাকনাশক নিয়ে নেব 3 গ্রাম পরিমাণে। দর্শক, সামনে বর্ষাকাল আসতেছে তো মাটিতে কিন্তু ছত্রাক লাগবে, তো অল্প একটু ছত্রাকনাশক মিশিয়ে নিলে আমাদের গাছের উপকারী হবে। হাড় গুঁড়ো নিয়ে নেব আমরা 10 গ্রাম পরিমাণে। শিং চাষা নিয়ে নেব 10 থেকে 12 গ্রাম পরিমাণে। দর্শক, এবার কি কাজ করতে হবে, সমস্ত উপাদান ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিন। আপনারা এখানে কোকোপিটও ব্যবহার করতে পারেন 2 থেকে 3 মুঠি। যদি আপনাদের মাটিটা এঁটেল টাইপের মাটি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বালির ভাগ 30% করে নেবেন। তো আমার মাটিটা এমনিতেই বেলে, সেজন্য আমি আর এক্সট্রা বালি অতটা মিশালাম না। যাই হোক, মাটি করতে হবে একদম ঝুরঝুরে, যেন গাছের শিকড় দ্রুত সার্ভাইভ করতে পারে। আসলে মাটি ভালো করে মিশিয়ে নেই, তারপরে আবার আসবো। দর্শক, মাটি তৈরি করার পরপরই কিন্তু আমাদের টব নির্বাচন করতে হবে। দেখুন, এটি তো আমার 15 ইঞ্চি টব, আগেও বলেছি। যাই হোক, এবার তাদের ড্রেনেজ সিস্টেমটি, এখানে সামান্য একটু ফুটো ছিল, যখন টবটা কিনে নিয়ে আসি আমি কিন্তু ফুটো আরও বড় করে নিয়েছি। সামনে বর্ষাকাল, টবের মাটিতে প্রচুর জল জমার সম্ভাবনা রয়েছে, তাই আমরা কোনোভাবেই জল জমতে দিব না, এক্সট্রা ফুটো আরও দুটো করে নেব। এই দেখুন, এখানে একটা ফুটো করেছি, মাঝে তো আগেই ছিল সাইডে। আপনাদের যাদের গাছই বাড়ছে না, কোনোভাবে ফুল এবং ফল আসতেছে না, গ্রোথ চোখে পড়তেছে না, তারা কিছু করেন চাই না করেন, এই সময় কিন্তু ভালোভাবে ড্রেনেজ সিস্টেম করে গাছে রিপোর্ট করে দেবেন। দেখবেন সামান্য খাবারেই কিন্তু গাছ দ্রুত বাড়বে। টবের মাটিতে যদি জল জমে থাকে, শিকড়ের সমস্যা আসবে, সেই গাছ হাজার খাবার দেওয়ার পরও কিন্তু বাড়বে না, ফুল ফল তো অনেক দূরে। এবার খোলাম খুচি দিয়ে আমাদের টবের যে ড্রেনেজ হোলগুলো সেগুলো বন্ধ করে দিতে হবে, নয়তো মাটি গিয়ে সেগুলো একদমই বন্ধ হয়ে যাবে। সামান্য একটু বালি দিব, তারপর দিব আমাদের তৈরি করা এই মাটি।
দর্শক, আমরা এখানে শিকড় ছেঁটেছি। আপনারা ইচ্ছা করলে শিকড় ছাঁটাই করার পর এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে পারেন বা ছত্রাকনাশক গুলে স্প্রে করে দিতে পারেন। এতে কাটা অংশে ছত্রাক লাগার যে সম্ভাবনা সেটিও হবে না, শিকড় যে পচনজনিত সমস্যাগুলো সেগুলো আসবেই না। খুব ভালোভাবে ছত্রাকনাশক স্প্রে করে দিন। যদি মোটা শিকড় কাটা যায় সেক্ষেত্রে আপনি ছত্রাকনাশক পেস্ট সেখানে লাগিয়ে দিতে পারবেন। আপনাদের হাতে যে ছত্রাকনাশক থাকবে সেটি আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। টাটা ব্লাইটক্স হলে খুব ভালো হয়, ব্যাভিস্টিন চলে, সাফ চলে। বাংলাদেশের বন্ধুরা ম্যানসার ব্যবহার করতে পারবেন। ব্যাস, এবার গাছটি বসিয়ে দেবো। আসুন, টবের মাঝ বরাবর গাছটি বসিয়ে দিন। সাইড দিয়ে একটু চেপে চেপে দেবেন যেন ফাঁক ফোকর না থাকে। যেখানে ফাঁক ফোকর থাকবে সেখানে জল জমবে, জল জমে ছত্রাকের বাসা তৈরি হবে, গাছ আবার নষ্ট হতে শুরু করবে। এবার যে কাজটি করতে হবে, শুকিয়ে যাওয়া ডাল এবং পাতা গাছ থেকে বিদায় করতে হবে। কারণ শিকড় সমস্যা ছিল, চলে এসেছে ডাইব্যাক, তো ডাইব্যাক তো গাছকে নষ্টই করে দেবে। কাঁচা অংশ সমেত শুকিয়ে যাওয়া ডাল কিন্তু গাছ থেকে এই সময় আমরা বাদ দিয়ে দেব। এবং এই যে ছত্রাকের আক্রান্ত বা পুড়ে যাওয়া পাতাও কিন্তু গাছ থেকে বাদ দিতে হবে, নয়তো এরা সংক্রমণ ছড়িয়ে আমাদের গাছটিকে পুরোপুরি নষ্ট করে দেবে। তবে দর্শক, গাছ যে প্রুনিং করার যে ব্যাপারটি রয়েছে, যেহেতু আমরা শিকড় ছাঁটাই করেছি, সঙ্গে সঙ্গে কিন্তু অতটা প্রুনিং করতে যাবেন না, কারণ শিকড়ের এখন তেমন জোর নেই যে গাছকে 5 দিন 7 দিনের মধ্যেই দ্রুত বাড়িয়ে নেবে। তাই শুকিয়ে যাওয়া অসুস্থ ডালগুলি ছাঁটবেন, লম্বা লম্বা বড় বড় ডালগুলো এখন ছাঁটবেন না। এটি ছাঁটা যাবে 1 মাস পর থেকে। আগে আমরা এই যে এই ধরনের পাতাগুলো বাদ দেব। যে সমস্ত পাতা গাছে খাদ্য গ্রহণে আদৌ হেল্প করবে না সেই সকল পাতাই বাদ দেবেন।
দেখুন, গাছটি কিন্তু আমি একদম ঝকঝকে করে ফেললাম। এইবার সম্পূর্ণ গাছে আমরা স্প্রে করব ছত্রাকনাশক। আপনারা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, টাটা ব্লাইটক্স ব্যবহার করতে পারেন। কিছু না থাকলে হাতের কাছে ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক এখানে ব্যবহার চলে। যেটি ব্যবহার করেন এই সময় ব্যবহার করতেই হবে। আর যেখান থেকে আমরা ডাল কেটেছি সেখানে ছত্রাকনাশকের পেস্ট বা পাউডার একটু করে লাগিয়ে দেব, যেন এই সমস্ত ফাঁক ফোকর দিয়ে ছত্রাক গাছে প্রবেশ না করতে পারে। তো দর্শক, আমাদের প্রুনিং হয়ে গেল, মরা এবং ডাইব্যাকটে আক্রান্ত ডাল পাতা ছাঁটাই হয়ে গেল। এবার গাছটি রাখতে হবে শেডের নিচে। 75% শেড এমন একটি স্থানে রাখবেন বা ছাদের এমন একটি স্থানে রাখতে পারেন যেখানে রোদের তাপ একদম থাকে না। 15 দিন এইভাবে রাখার পর আমরা কিন্তু ডাইরেক্ট সানলাইটে নিয়ে আসতে পারবো। এবার আসবো তার পরবর্তী পরিচর্যা আমাদের কি হবে, যেন গাছ দ্রুত রিকভার করতে পারে এবং ফুল এবং ফলে বাগান ভরিয়ে রাখতে পারে। দর্শক, আমরা তো জানি যে গাছ রিপোর্ট করার পর 2 থেকে 2.5 মাসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসে। আমাদের কিন্তু সেইভাবে প্রস্তুতি নিতে হবে যেন এই গাছটিও ফুল এবং ফল নিয়ে আসতে পারে। সেজন্য আমরা 15 দিনে একবার করে এই গাছে ব্যবহার করে যাব তরল খাবার, যেই খাবার থাকবে পটাশিয়াম, ফসফরাস এবং বিভিন্ন প্রকার অনুখাদ্যের ভাণ্ডার। তরল খাবার আমি তৈরি করে রেখেছি, এটি ব্যবহার করব। যারা তরল খাবার তৈরি করেননি তারা সামান্য একটু কলার খোসা নেবেন, পেঁয়াজের খোসা নেবেন, 10 থেকে 15 গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল নেবেন, দানা অনুখাদ্য নিয়ে নেবেন 10 গ্রাম, বোরন নিয়ে নেবেন 2 থেকে 2.5 গ্রাম। এইবার এই উপাদানগুলোর সঙ্গে কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা ঢেলে পচিয়ে নেবেন 7 থেকে 10 দিন। তারপর আরও 5 থেকে 7 গুণ সাধারণ জল ব্যবহার করে 10 দিনে একবার করে আমরা কিন্তু ব্যবহার করে যাব। মনে রাখবেন, এই খাবার যদি সঠিক পরিমাণে আমরা ব্যবহার করে যেতে পারি, আমাদের গাছ রকেট গতিতেই বাড়বে। আর এই খাবারের একটি গুণ রয়েছে, আমি অন্যান্য গাছেও এই খাবার ব্যবহার করেছি, এই খাবারে প্রচুর পরিমাণে ফুল আসে। স্বাভাবিক ঘটনা, যদি প্রচুর পরিমাণে ফুল আসে সে সকল গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফলও নিয়ে আসবে।
আমি গাছটি রিপোর্ট করার সময় কিন্তু রাসায়নিক এবং জৈব উভয় প্রকার খাবার মিশ্রিত মাটি দিয়ে গাছ রিপোর্ট করেছি। তাই এখন কঠিন খাবার আর ব্যবহার করব না। আমি কঠিন খাবার ব্যবহার করব এক মাস পর থেকে। মনে রাখবেন, মাসে একবার এই ধরনের খাবার ব্যবহার করার পর যদি 10 দিনে 15 দিনে একবার করে তরল খাবার ব্যবহার করে যাই, সামনে যে বর্ষা আসতেছে না, এই বর্ষায় কিন্তু এই সমস্ত গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে আর প্রচুর পরিমাণে ফলও ধরবে। আর যে সকল গাছের গ্রোথ ভালো নেই, পাতার রং বিবর্ণ, ফুল আসে না, গাছ বাড়তে চায় না, সে সকল গাছে যদি এই সময় এই পরিচর্যাটুকু করেন, গাছ যেমন দ্রুত বাড়বে তেমন অধিক সংখ্যক কিন্তু ফল নিয়ে আসবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, আমরা প্রত্যেক দিন বিকেলবেলা অন্তত এক সপ্তাহ ঠান্ডা জল স্প্রে করে দেব। এতে গাছের যে পাতা হেলে দেওয়া, যেহেতু শিকড় ছাঁটাই করেছি পাতা হেলে যেতে পারে, সে সকল আসবে না। যেভাবে গাছটি সুস্থ সতেজ এখন মনে হচ্ছে, এইভাবেই কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে। তো দর্শক, আপনাদের যাদের পেয়ারা গাছে এমন মরা ধরা অবস্থা, কোনোভাবেই গ্রোথ নজরে পড়তেছে না, আপনারা এটুকু করুন, প্রতিটা পেয়ারা গাছে হবে বাম্পার পেয়ারার ফলন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।